প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, golpe golpe Islam থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দিনী ভাই ও বোন, যদি আমাদের চ্যানেলের ইসলামিক গল্পগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন। সবার আগে আমাদের ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন এবং উপভোগ করুন golpe golpe Islam। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব পুরুষদের ধ্বংসের ৮টি কারণ। ১. নেশায় আসক্তি, অর্থাৎ সিগারেট, মদ, জুয়া ইত্যাদি। তোমরা নিজেদের হত্যা করো না। সূরা নিসা আয়াত ২৯। কাঁচা হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা। মুসলিম 2077 নম্বর হাদিস। ৩. পুরুষ হয়েও গোল্ড ব্যবহার করা, অর্থাৎ স্বর্ণ ব্যবহার করা। ইবনে মাজাহ 3595, আবু দাউদ শরীফ 4057। ৪. যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে, নাক বা কান ফোড়ানো, অর্থাৎ মহিলাদের চালচলন অনুকরণ করে বা অনুসরণ করে, পুরুষদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অভিশাপ। আবু দাউদ শরীফ 4097, ইবনে মাজাহ 1904। ৫. সিল্কের পোশাক বা রেশম পোশাক পরিধান করা। আবু নাসার 5144। ৬. পুরুষদের টাকনুর নিচে প্যান্ট পরা হারাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা জাহান্নামী পুরুষদের লক্ষণ। আবু দাউদ 3140। ৭. ইচ্ছাকৃতভাবে জামাতে সালাত আদায় না করা এবং ফরজ সালাত আদায়ে অলসতা, কেননা যে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কুফরি করল। মুসলিম শরীফ 82, তিরমিজি শরীফ 2619। ৮. দৃষ্টি সংযত রাখতে না পারা, অর্থাৎ গান বাজনা শোনা, মিউজিকের সাথে লিপ্ত থাকা। নিশ্চয় কান, চোখ ও অন্তঃকরণ এদের প্রত্যেকটির হিসাব দিতে হবে। সূরা বনি ইসরাইল 36।
ইয়া রব, আপনি আমার বাবা, আমার ভাই এবং সকল পুরুষ জাতিকে তার সাথে আমাকে হেদায়েত দান করুন, আমিন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন এবং উপভোগ করুন golpe golpe Islam। প্রিয় বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।